আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, ভাইয়া ও আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সঙ্গে আজ শেয়ার করব, আমি বাবার বাড়ি গিয়েছিলাম, তাই চিতাই পিঠা বানিয়েছিল নোয়া ভাবি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি ফুল ভিডিওটা। বাবার বাড়িতে যেয়ে চাল কুটতে গিয়েছিলাম একটা আপুর বাড়িতে, সেখানে যেয়ে দেখি অনেক সুন্দর লাউ ধরেছে গাছে, একদমই তরতাজা, দেখে লোভ সামলাইতে পারিনি। দেশের বাড়িতে গাছে লাউ ধরলে দেখতেও যেমন সুন্দর লাগে, সেই লাউগুলো যদি রান্না করে খাওয়া হয় গাছ থেকে কেটে সরাসরি, সেটা তো আরও মজা হবে, সেটা বলা যাবে না, এতটা টেস্টি হয়। আমার নবাবে শাবানা, সে চাউল কোটাচ্ছে লোক দিয়ে, আমি একটু তাকে হেল্প করতেছি। ঢেকিতে দেশের বাড়িতে চাউল কোটাটাই মজাটাই অন্যরকম, আরও যদি হয় শীতের সময় তাহলে তো কোনো কথাই নেই, খুবই মজা লাগে। আর ঢেকিতে চাউলের গুঁড়ি দিয়ে যে কোনো পিঠা তৈরি করলে খুবই ভালো হয়। দেখা যাচ্ছে যে মেশিনে কুটলে সে চাউলের পিঠাগুলো অনেক সময় হতে চায় না, অনেকটা নষ্ট হয়ে যায়। চাউল কুটা হয়ে গেছে, বাড়িতে এনে আমার নবাবী সাহেবা পিঠা বানাবে, চিতাই পিঠা। ভাবি সাহেবা চাউলের গুঁড়ি এনে বেটারটা তৈরি করে নিচ্ছে। বেটারটা তৈরি করে নিয়েছে, এখন চামিচ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছে। ভালো করে ফেটে নিলে দেখা যাচ্ছে যে পিঠাটা অনেকটা ফুলকো ফুলকো হয় এবং ভিতরটা ঝাঁঝরালো ভাব হয়। চুলায় ভাবি খাঁজ বসিয়ে দিয়েছে, খাঁজটাকে ভালো করে মুছে নিচ্ছে লবণ দিয়ে। ভালো করে মুছে নিলে পিঠার পিছন সাইডটা অনেকটা সাদা হয়, পুড়ে যায় না। পিঠার বেটারটা এখন খাঁজে দিয়ে দিচ্ছে। খাঁজে দেওয়ার পরে ঢেকে দিবে। ঢেকে দিয়ে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট জাল দেবে, এর থেকে বেশি জাল দেবে না, তাহলে পুড়ে যাবে। পিঠাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটা ফুলকো ফুলকো ভাব হয়েছে এবং পিঠাটা অনেকটাই সুন্দর হয়েছে, নরম তুলতুলো। পিঠাটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো, খেতেও সেই মজা হয়েছে পিঠাটা। এবং পিঠার পিছন সাইডটা অনেকটা সাদা হয়েছে, পুড়ে যায়নি। এভাবে আপনারা ট্রাই করে নিতে পারেন, দেখবেন খুবই সুন্দর হয় পিঠাটা। পিঠাটা অনেকটা লোভনীয় হয়েছে। এখন পিঠাগুলো এখন পিঠাগুলো দুধ রসের ভিতরে ভিজিয়ে ফেলতে হবে গরম গরম অবস্থায়। আমার ভাবি সাহেবা আগের থেকেই দুধ রসটা বানিয়ে নিয়েছে, এটা অফ ক্যামেরায়, এটা আপনাদের দেখাইতে পারিনি কিভাবে দুধ রসটা বানিয়ে নিয়েছে। এখন আমি পিঠা ছেড়ে দিচ্ছি দুধ রসের ভিতরে, এক এক করে বানাবে আর পিঠার রসের ভিতরে ছেড়ে দিতে হবে। পিঠাগুলো সারা রাত ভিজিয়ে রেখেছিল ভাবি সাহেবা, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, অনেকটাই ফুলে গেছে। পিঠাগুলো অনেকটাই নরম হয়েছে এবং খেতেও অসম্ভব মজা হয়েছে। খেতে মজা হবে না কেন, দেখতে হবে তো কে বানিয়েছে। আমার ভাবি সাহেবা বানিয়েছে, খুবই মজা হয়েছে পিঠাগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে? আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।